স্বাগতম বিডি ইনফোভিউজে। আমি তালুকদার ইকরা বিনতে ইব্রাহিম। আজ আমরা এমন একটি ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে কথা বলবো যা প্রতি বছর হাজার হাজার মানুষকে জীবন দিয়ে মূল্য চুকাতে হয়: ইউরোপের স্বপ্নে বিভোর হয়ে অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার ভয়ঙ্কর যাত্রা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা আপনাদের জন্য এমন তথ্যভিত্তিক চমকপ্রদ ভিডিও নিয়ে আসি নিয়মিত। কেন মানুষ দেশ ছাড়ে? পৃথিবীর নানা প্রান্তে লাখ লাখ মানুষ যুদ্ধ, দারিদ্র্য, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা আর জলবায়ু পরিবর্তনের কারণে নিজেদের দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। কিন্তু সবার পক্ষে বৈধ কাগজপত্র জোগাড় করা সম্ভব হয় না। তখন তারা হাত বাড়ায় অবৈধ আর ঝুঁকিপূর্ণ পথে। কেন ইউরোপ? বিশ্বজুড়ে অভিবাসন প্রত্যাশীদের স্বপ্নের গন্তব্য হচ্ছে ইউরোপ, কারণ তারা মনে করে ইউরোপ মানেই নিরাপদ আর সম্মানজনক জীবন। তাদের মনে হয় সাগর পার হলেই শুরু হবে নতুন জীবন। কিন্তু এই স্বপ্নের যাত্রা শেষ হয় ভয়াবহ মৃত্যুর মধ্যে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বলছে, শুধু গত দশকে ভূমধ্যসাগরে মারা গেছে 29,000-এর বেশি মানুষ। কোন কোন রুট? মূলত তিনটি রুটে মানুষ ইউরোপে ঢোকার চেষ্টা করে। পশ্চিম ভূমধ্যসাগরীয় রুট, মরক্কো থেকে স্পেন; মধ্য ভূমধ্যসাগরীয় রুট, লিবিয়া তিউনিসিয়া থেকে ইতালি; পূর্ব ভূমধ্যসাগরীয় রুট, তুরস্ক থেকে গ্রিস। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মধ্য রুট, কারণ এখানেই সবচেয়ে বেশি মৃত্যু ঘটে। মরক্কোর উপকূল থেকে স্পেনের জিব্রাল্টার প্রণালী মাত্র 14 কিলোমিটার চওড়া, আর লিবিয়া থেকে ইটালির ল্যাম্পেডুসা দ্বীপের দূরত্ব প্রায় 300 কিলোমিটার। তাদের কাছে মনে হয় দূরত্ব কম, পৌঁছানো সহজ। এটাই তাদের সবচেয়ে বড় ভুল। দালালের খপ্পর আর ভ্রান্ত স্বপ্ন। এই মানুষগুলো দালালদের ফাঁদে পড়ে। দালালরা তাদের কাছে মিথ্যা স্বপ্ন বিক্রি করে। মাত্র 24 ঘন্টার নৌকা যাত্রা করলেই ইউরোপ, সাগর খুব শান্ত, ইতালি আর স্পেন কাছেই। এই অভিবাসীরা এই কথা বিশ্বাস করে আর নিজের সব সঞ্চয় দিয়ে উঠে পড়ে নড়বড়ে নৌকায়, যেখানে 20-30 জনের বসার জায়গায় গাদাগাদি করে তোলা হয় 70-80 জনকে। নৌকায় থাকে না পর্যাপ্ত খাবার, পানি, জীবন রক্ষাকারী জ্যাকেট বা দক্ষ মাঝি। ভাঙাচোরা নৌকাগুলোতে থাকে না দিক নির্ণয়ের যন্ত্র। ফলে দিক হারিয়ে দিনের পর দিন সাগরে ভেসে থাকে তারা। অনেকেই ক্লান্তি, অনাহার আর পানির অভাবে সাগরেই মারা যায়। অন্যরা হয়তো পৌঁছায়, কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করে আরেক ভয়াবহ বাস্তবতা। ক্যাম্প আর বন্দিদশা। লিবিয়া বা তুরস্কের ক্যাম্পগুলোতে অনেক অভিবাসীকে বন্দি করে নির্যাতন করা হয়। তাদের পরিবারের কাছে মুক্তিপণ দাবি করা হয়। অনেক পরিবার নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে মুক্তিপণ দিতে বাধ্য হয়। যারা ইউরোপের উপকূলে পৌঁছায়, তাদেরও স্বপ্ন পূরণ হয় না। তাদের রাখা হয় ডিটেনশন সেন্টারে। সেখানে বছরের পর বছর ধরে বৈধতার কাগজপত্রের জন্য অপেক্ষা করতে হয়। ইউরোপে বাস্তবতা কেমন?
অনেকে ভাবে ইউরোপ মানেই টাকা আর সুখ, কিন্তু বাস্তবতা ভিন্ন। 2024 সালে ইউরোপের গড় মূল্যস্ফীতি প্রায় 5.5%। বেকারত্বের হার অনেক দেশে 14 থেকে 30% পর্যন্ত। প্রায় 90 কোটি মানুষ ইউরোপে দারিদ্র্য সীমার নিচে বাস করছে। অনেক শহরে গৃহহীন মানুষের সংখ্যা রেকর্ড উচ্চতায়। এছাড়া ইউরোপের রাজনীতি দিন দিন অভিবাসন বিরোধী হয়ে উঠছে। ইতালি, হাঙ্গেরি, ফ্রান্সে নতুন আইন করে অভিবাসীদের জন্য চাকরি পাওয়া আর থাকার জায়গা আরও কঠিন করে দেওয়া হয়েছে। ভূমধ্যসাগরেই হারিয়ে যায় হাজারো স্বপ্ন। প্রতি বছর হাজারো মানুষ ভূমধ্যসাগরেই হারিয়ে যায়। কেউ কেউ ভাগ্যক্রমে নতুন জীবন পায়, কিন্তু তাদেরও অনেকের জন্য শুরু হয় আরেক দুঃসহ যাত্রা। অন্য একটি ভয়ঙ্কর পথ ড্যারিয়েন গ্যাপ। ইউরোপের মতোই অনেকে অবৈধভাবে আমেরিকায় পৌঁছাতে চায়। সবচেয়ে জনপ্রিয় আর ভয়ঙ্কর রুট হল ড্যারিয়েন গ্যাপ, পানামা আর কলম্বিয়ার মধ্যকার 100 কিলোমিটার জঙ্গল, যেখানে জঙ্গলি জন্তু, পাহাড়ি নদী আর ডাকাতদের ভয়ঙ্কর খপ্পর অপেক্ষা করছে। বন্ধুরা, ইউরোপে বা আমেরিকায় একটি ভালো জীবন পাওয়ার স্বপ্ন দেখাই যায়, কিন্তু ভুল পথে পা বাড়ালে সেই স্বপ্ন রূপ নেয় দুঃস্বপ্নে। প্রাণ হারানো, নিপীড়ন আর নিঃস্ব হওয়ার আগেই ভেবে নিন। আপনারা কি মনে করেন, মানুষকে এই ভয়ঙ্কর পথে ঠেলে দেওয়ার জন্য দালালদের কি শাস্তি হওয়া উচিত, নাকি সরকারি উদ্যোগেই সঠিক পথে বৈধ অভিবাসনের সুযোগ তৈরি করা দরকার? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে বিডি ইনফোভিউজের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন, জানতে থাকুন।